আজ শবে বরাতের দিন, পবিত্র জুম্মার দিন এবং চোদ্দই ফেব্রুয়ারি। কি দিনই দুই তিনটে দিবস পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, রমজান মাস তো তাহলে চলেই এসেছে। আর রমজানের জন্য কিছু প্রস্তুতিও নিতে হবে, সংসারে কিছু কাজকর্ম শেষ করে নিতে হবে। তো আজকে শুক্রবারের ডেইলি ভ্লগটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি কি রান্না করেছি সেটাও থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। বাসায় তো অনেক রকমের কাজ ছিল, অনেক কাজ জমাও ছিল, আর কাজগুলো আজকে সেরে নিয়েছি। আর যেহেতু রমজান মাস চলে আসছে, একটু একটু করে পরিষ্কার সবকিছু করে নিচ্ছি। আর কিছু স্ট্যান্ড আমার কেনা ছিল, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, সেগুলো ড্রিল করে লাগানো হয়নি। তো আজকে সেই কাজগুলো কমপ্লিট করেছি, খুবই ভালো লাগছে। আমার রান্নাঘরের স্পেস একবারে কম, আর বিশেষ করে চুলা ছাড়া সাইডে একটু জায়গা নেই। আমি যেহেতু রান্নার ভিডিওগুলো দেই, তো চুলার আশপাশে যদি একটু জায়গা না থাকে তাহলে আসলে ভিডিও দিতেও কষ্ট হয়, যার কারণে এই স্ট্যান্ডটা আমি কিনেছি। আর এই স্ট্যান্ডটা কেনার উদ্দেশ্য এটাই যে তরকারি পেঁয়াজ রসুন কেটে এই পাশে রাখা যাবে। আর এ পাশে আরও একটা স্ট্যান্ড বসিয়েছি, সেটা হচ্ছে টিভির মাল্টিপ্লাগ রাখার জন্য, একটু সুবিধার জন্য। এখানে আলবির টেবিলটা ছিল, আর টেবিল অন্য পাশে সরিয়ে নেওয়া হয়েছে, যার কারণে এই স্ট্যান্ডটা বসিয়েছি। আর এটা হচ্ছে কোরআন শরীফ এবং জায়নামাজ রাখা যাবে, এজন্য এটাও বসে লাগিয়েছি। যাই হোক, সবগুলো স্ট্যান্ড একসাথে আজকে ড্রিল করে লাগানো হয়েছে। আর একটু সবকিছু মুছেও নিয়েছি। রমজান মাস চলে আসলে তো আসলে কিছু কিছু ধোয়ার কাজ আছে যেগুলো করে নিতে হবে। আর যেহেতু রমজান মাস ইবাদত বন্দিগি করার মাস, এই মাসে একটু কাজ কাম একটু কম করলেই হবে। আর হচ্ছে ফাঁকি দিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে, কিছু পর্দা ধুয়েও ছাদে দিয়ে আসছি। আমি রান্নাতেও চলে আসছি। আজকে রান্না করব গরুর মাংস, সাথে পোলাও তো থাকবেই, আর বাচ্চাদের জন্য পোলাও, গরুর মাংস, মুরগির যে কোনো কিছু করতেই হবে। তো সিনার মাংস ছিল, একটু শক্ত ছিল, এর জন্য প্রেশার কুকারে একটু রান্না করে নিয়েছি। তারপর পাতিলে নামিয়ে রান্না করে নেব। ছোট আলু দিয়ে আমি রান্না করে নেব। আর এদিক দিয়ে মাছের তেল দিয়ে পেটি এবং লেজ দিয়ে একটা রান্না করব। এটা একটা দারুণ মজার রেসিপি। মাছের তেল আগে আমি ফেলে দিতাম, তো মাছের তেল দিয়ে এই যে মশলা কষিয়ে নিয়েছি, তারপরে টমেটো দিয়ে মাছগুলো কষিয়ে তারপর তেলগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কলিজা থাকে, আর অনেক কিছুই থাকে মাছের, যেগুলো একটু পরিষ্কার সাদা তেল থেকে এগুলোই রান্না করে খাওয়া যায়। এবং মাছ দিয়ে পেটি, মাছের পেটি দিয়ে ভুনা করলে দারুণ মজার হয়। এবং সব রান্না শেষ করে আমি নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আর অন্য চুলায় পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এই মাছটা হচ্ছে রাতের জন্য, আর দুপুরের বেলায় গরুর মাংস পোলাও দিয়ে খাওয়া হবে। আজকে যেহেতু অনেক কাজ করেছি, আর রান্না শেষ হতে না হতে খেতে খেতে চারটা বেজে গিয়েছিল। তো পোলাও আমি বসিয়ে দিয়েছি ঝটফট করে, এখানে ঘি গুঁড়ো দুধ দিয়ে তারপরে আমি দমে বসিয়ে দেব। আর এদিকে মাছের দো পেঁয়াজটাও রান্না করা হয়ে গিয়েছে, আর পোলাওটা ফাইনালি রান্না করা শেষ। আর গরুর মাংস ওদিকে হয়ে গিয়েছে। আর ছোট আলু দিয়ে গরুর মাংস আজকে রান্না করেছি, দারুণ মজার হয়েছে। আর এদিক দিয়ে ফাঁকি দিয়ে ছাদে গিয়ে থানকুনি পাতাও তুলে নিয়ে এসছে আপনাদের ভাইয়া। তো এগুলো অন্য সময় রান্না করব। আর আর রান্নার শেষে হচ্ছে খাবার সময় তো হয়ে গিয়েছে, তো সালাদ ছাড়া তো আমাদের চলেই না, আর সালাদটা আমরা করে নিয়েছি। তারপর তো বিকেলবেলা ছাদে চলে গেলাম, অনেকগুলো কাপড় ছিল ছাদে, এগুলো নিয়ে আসবো। আর অন্যদিকে আপনাদের ভাইয়া গাছে পানি দিচ্ছে, আর গাছটা একটু পরিষ্কার করে নিয়েছে। আর বিশেষ করে এখন তো বসন্তকাল চলে আসছে, গাছের পুরনো পাতা ঝরে নতুন পাতা পাতাও এখন গজাচ্ছে, আর গাছগুলো খুব রুক্ষ হয়ে গেছে। এখানে খৈল গুলিয়ে রেখেছিল, সেই খৈলের পানি মিক্সড করে গাছের গোড়ায় দেওয়া হচ্ছে। বড়ই গাছের নতুন পাতা ঝরেছে। তারপরে তো আলবিকে নিয়ে একটু সময় দিলাম, আলবিও এই ফাঁকি দিয়ে ছাদে আসছে, ও একটু স্কুটার চালাচ্ছে, ও একটু মজাও করছে। বাচ্চাদের তো মাঝে মধ্যে এভাবে সময় দিতে হয়। আমিও কাপড়গুলো নিয়ে নিচ্ছি আর ক্লিপগুলো একসাথে সবগুলো খুলে নিয়ে তারপরে কাপড়গুলো নিয়ে যাব। প্রিয় দর্শক, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আজকে এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।